আত্মসম্মান, আর তুই, তোর সাথে এই ওয়ার্ডটা যায়, আত্মসম্মান, এই কথাটার ডেপথ জানিস? বুঝিস? এর অন্তর্নিহিতটা মানেটা বুঝিস? বুঝিস না তো, তোর সাথে যায় না। আত্মসম্মান তোর আছে, পুরো ওয়াইটি জানে তোর আত্মসম্মান কোথায়। আর দেখ একটু একটু করে আবার বেরোচ্ছে সেই মিট আপের কথাগুলো রিভিল হচ্ছে। দেখ তোর সাথে যারা দূর থেকে এসেছিল <clears throat> করতে, মিট আপ করতে, দেখ সেই তোর পোল খুলে দিচ্ছে। মিট আপের পোল তোর এবং তোর বরের আমরা আগে বলে রেখেছিলাম, আমরা সেই মিট আপের সময় বলে রেখেছিলাম যেগুলো, সেগুলোতে স্ট্যাম্প দিচ্ছে, বুঝতে পেরেছিস? আত্মসম্মান। তো যাই হোক বন্ধুরা, ও যে প্রথম নাটকটা কি করেছে, নাটকে যে কি উত্তর পেয়েছে, উত্তর পেয়েও সেই উত্তরেরই দিতে এসছে যে নাটক, তো সেটা স্ট্যাম্প দিতে এসছে। আর তোমাদের আমি বলবো, আজকে বলবো টিনুর সাথে ওর কিচ্ছু হয়নি, আর এটা কেন করছে সেটা তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব। এটা পুরোটাই একটা গটাপ। আর একটা কথা বলছি, টিনুর সাথে ফোকলারও কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সেই খবরও আমাদের কাছে এসছে। এবং তোমরাও টিনুর ভিডিওতে কোথায় কিভাবে দেখতে পেয়েছো বা শুনতে পেরেছো, চলো এই সবটা নিয়ে আজকের আলোচনা। আর আজকে আত্মসম্মান, আত্মসম্মান দেখেছো কিভাবে গিরগিটির মতো ছোবল চেঞ্জ করে, রূপ চেঞ্জ করে। আর কি বললো যেন, টেকনিক্যাল ইস্যু না, এটা কিসের ইস্যু সেটাই তোমাদের বলবো। এটা টেকনিক্যাল ইস্যু না, ও নিজেই বললো এটা টেকনিক্যাল ইস্যু না, এটাও খুব ভালোবাসার ইস্যু। ভালোবাসার ইস্যু মানে নতুন গেম, নিজেকে বাঁচানোর গেম। দুটো তো অলরেডি হয়ে রয়েছে, এসে রয়েছে, পৌঁছে গেছে, এখন হয়তো অন the ওয়েতে আরও কয়েকটা আছে, তারপরেও ভয় পাচ্ছে, তারপরে ভয় পেয়ে নিজেরা নিজেরা গট আপ সেট আপ করে গুটিয়ে নিচ্ছে, উল্টো দিকে ভিডিও করছে। সবটা তোমাদের সঙ্গে আজকে ক্লিয়ার করব। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে আজকে এই ভিডিওটা। ভেবেছিলাম সন্দীপকে নিয়ে কিছু কথা বলবো সন্দীপকে, কারণ সন্দীপের ভিডিও দেখে কিছু কথা বলার খুব দরকার ছিল। তো না, আবার নাটক চলে এসছে, আবার যাত্রাপাটি সেই উইক পরে যাত্রা করতে বসে গেছে, সেই যাত্রাপাটির উত্তর দিতে হবে, কারণ ওর পোল খুলতে হবে। কারণ ওকে মোটামুটি সবাই ওয়াইটিতে চিনে গেছে, বুঝে গেছে ও কীভাবে নিজের ছোবল চেঞ্জ করে, ক্ষণে ক্ষণে ও নিজেকে কীভাবে প্রয়োজনে ও স্বার্থে পড়লে কীভাবে নিজেকে পাল্টি মেরে দেয়, কীভাবে পাল্টি খায়, সেটাও আর যাই হোক সবার কাছে পরিষ্কার। আর ও বলছে ওর আত্মসম্মান, তো এই আত্মসম্মানের বিশ্লেষণ করবো আজকে। তো চলো ভিডিওটা পুরো দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। আর বলে যাবো আজকে যে ফোকলার সাথে টিনুর কিচ্ছু হয়নি, তোমরা হয়তো প্রমাণও পেয়ে যাবে। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। নাটক জমে ক্ষীর, নাটক জমে ক্ষীর, কারণ হুঙ্কারে, এক হুঙ্কারে সমস্ত নাটক এক জায়গায় চলে এসছে, বুঝতে পেরেছো? রসুনের ওই পেছনটা সব এক জায়গায় থাকে না, সেই রকম এক জায়গায় রয়েছে, সেই রকমই এক জায়গায় রয়েছে। শুধু বলা হচ্ছে যে রসুনটাকে ছাড়ানো হয়ে গেছে, শুধু আমাদের বোঝানোর চেষ্টা হচ্ছে, মানে ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা হচ্ছে যে না না, রসুনটা ছাড়িয়ে ওটা আলাদা আলাদা করে স্প্রেড করা হয়েছে, কিচ্ছু হয়নি। প্রথম থেকে বলি তো, প্রথমে বলি যে অবশেষে কিন্তু ওয়াইফাই আসলো আমাদের জন্য, একদমই তাই। প্রত্যেক দিন কাকার বাড়িতে গিয়ে গিয়ে ভিডিও ডাউনলোড করা, তারপরে ভিডিও থেকে একটা আর্নিং, এবং ভবিষ্যতে যদি অন্য কোথাও চলে যায় তাহলে সেটা ওয়াইফাই খুলে নিয়ে যাওয়া যাবে বা লাগিয়ে দিল, এটা একটা গিফট। দাদাকে খুশি করতে হবে না, দাদাকে খুশি না করলে ওই বাড়িতে তো টেকা যাবে না। তো যাই হোক, তো শেষ কথা হচ্ছে ওয়াইফাই নিয়েছে, যেটা আমরা প্রথম থেকে বলে এসেছি, যেটা তোর আর্নিং সেটা তোকে করতে হবে, সেটা তোকে নিতে হবে। তো সেই কাজটা করেছে। এইবার দেখব ভিডিও আসবে, এইবার জমি কিনতে হবে, সেটাও দেখব। তো যাই হোক, সবাই মিলে প্রথমত টাইটেল দিয়েছে আমাদের টিনু, টাইটেল দিয়েছে, সেখানে হচ্ছে ওয়েট লসের একটা কি টাইটেল দিয়েছে, সেখানে স্পেলিং মিস্টেক, প্রত্যেকে বলছে তাও ঠিক করেনি। ওয়েট লসের জন্য সে নাকি করে বেড়াচ্ছে, আর সারাদিনে 4টে 5টা করে আইসক্রিম খাচ্ছে। নিজেই বলছে মলের থেকে যেগুলো কিনে নিয়ে এসছে সেগুলো খাওয়ার না, জাস্ট এগুলো ভিডিও করার জন্য। ভুল বার্তা দিচ্ছে মানুষকে, ভুল বার্তা দিচ্ছে। এর আগেও আমি বলেছি ও যে খাচ্ছে যে জিনিসটা সেটা মোটেই ভালো নয়, মোটে আমি এখানে নাম বলবো না, কারণ নাম বললে আমার ক্ষতি হতে পারে। ও যেটা করছে ওয়ার্কআউট করে যেটা খাচ্ছে সেটার পরিণতি খুব খারাপ, তারপরেও ও নিয়মের মধ্যে নেই। দ্বিতীয় কথা হচ্ছে বিকেলবেলা আমি একদম মোদ্দা কথায় চলে আসি। বিকেলবেলা সেজে গুজে বেরোলো মা, কাকা, দাদা আরও চারজন, বললো তো চারজন, মা, কাকা, দাদা, হ্যাঁ চারজন বেরোলো। আবার সেই নতুন কুর্তি। পয়লা বৈশাখের দিন কি বলেছিল, তারপরে একটা ভিডিও করে, আমার তো কিছু নেই নতুন কিছু, পয়লা বৈশাখের কিছু কেনাকাটি হয়নি। তারপরে একটা একটা করে নতুন জিনিস বেরোচ্ছে, দেখেছো? এর আগে বটল গ্রিন সবুজ রঙের একটা হাত কাটা কুর্তি, তারপরে আজকের যে এই যে থ্রি কোয়ার্টার একটা কুর্তি, এগুলো সব ওই পয়লা বৈশাখের শপিং মলের থেকে কেনা, এগুলো ফুটপাতি আনা, এগুলো সব শপিং মল থেকে কেনা। এবং সেটা আস্তে আস্তে প্রমাণ হচ্ছে যে পয়লা বৈশাখে ও ওইগুলো কিনেছিল, ওইগুলো মার্কেটিং করেছিল, কিন্তু দেখাতে পারেনি, কারণ দেখাতে গেলেই ধরা খেয়ে যাবে। তো যাই হোক, আস্তে আস্তে নতুন পোশাক বেরোচ্ছে একটা করে। আমাদের নতুন পোশাক থাকলে কতক্ষণে পরবো। যাই হোক, প্রচুর কেনাকাটি করে, প্রচুর বরুণ কাকু আসে, বরুণ কাকুর থেকেও প্রচুর কেনাকাটি করে, আর এইগুলো সেই দিনকে কেনা। তো আমরা যখন ওরা যখন কি ফার্নিচার যেন বললো, সেই ফার্নিচারে ঢুকলো, তখন তোমরা শুনেছো ফোকলার আওয়াজ পাওয়া গেছে, সাইড থেকে একটা কথা বলেছে। না, আমি এখান থেকে রেকর্ড করে সেটা শোনাবো না, তোমরা দেখে নিও। ওইখানেও আওয়াজ পাওয়া গেছে, আইসক্রিম কেনার ওখানেও আওয়াজ পাওয়া গেছে, ফোকলার আওয়াজ পাওয়া গেছে। ইভেন ওখান থেকে খবর এসছে বা দেখেছি সীমা কালকে হাসনাবাদে গেছিলো, হাসনাবাদ না টাকিতে গেছিলো, সেখান থেকে ও খবর নিয়ে এসছে যে ফোকলা ওই বাড়িতে যায়। এই যে পুরোটা করছে, পুরোটা গেম প্ল্যান, পুরোটা গেম প্ল্যান তোমাদের বলেছি না, কিচ্ছু না। লাস্টে যখন দেখেছে আর কিছু হয়নি, ঘোড়ার দান দিয়েছে, সেটা হচ্ছে ফোকলা ঘোড়া, ঘোড়ার দান, ঘোড়ার আড়াই চাল দিয়েছে ফোকলাকে দিয়ে, একটা আপডেট দিয়েছে, একটা আপডেট দিয়েছে যার প্রেমিক ওরকম একটা আপডেট দিয়েছে। তারপরেও তার প্রেমিকা কেনাকাটি করতে যাওয়া, বাড়িতে ওয়াইফাই লাগানো হয় বন্ধুরা, হয়। তারপরেও ভিডিও এসছে হেসে খেলে, তারপরে কালকে ভিডিও আসেনি, রিলস এসছে, নতুন নতুন সুন্দর সুন্দর রিলস এসছে। হয় কখনো? তখনই বুঝে গেছিলাম এটা পুরোটা নাটক, পুরোটা নাটক। আর আজকে সীমার ভিডিওটা দেখে আরও বুঝে গেলাম যে ফোকলা, আমি বলেই দিয়েছি এটা পুরোটা নাটক। আর দালাল কেন করছে সেটার পরে আসছি। তারপরেও আমরা দেখলাম 6টা আইসক্রিম, 6টা আইসক্রিম, বাড়িতে পাঁচজন, বাড়িতে পাঁচজন, 6টা আইসক্রিম, বোঝাই গেল। তারপরে টিনুর আইসক্রিমের মধ্যে দুটো আইসক্রিম দেখাইনি, বলবো না, কিন্তু যেগুলো সংকেত পেয়েছি, ইঙ্গিত পেয়েছি সেগুলো বলবো, ভিডিওতে যে ইঙ্গিতগুলো পেয়েছি সেগুলো বলবো। তারপরে তো প্রমাণ নিশ্চয়ই সীমা যখন গেছে, সীমার কাছে আছে ভিডিও ক্লিপিং যে ফোকলা ওদের বাড়িতে ঢুকছে। এটা মানে সীমা না বললেও, সীমা তো গেছে গিয়ে দেখেছে, না বললেও আমরা জানি, আমরা জানি এবং প্রত্যেকটা মুহূর্তে উপভোগ করি, বুঝতে পারি যে ও ওই বাড়িতে যাতায়াত আছে। আর যেহেতু প্রশাসনের চোখ আছে ওদের, ওই জন্য সন্ধেবেলায় সীমা বললো 5:30 6টা নাগাদ ঢুকেছে, মানে সন্ধেবেলায় হলেই ওদের বাড়িতে ঢুকে। সন্ধেবেলা হলে এখন হয়তো খোল্লাম খুলো ভাবে ঘুরে বেড়াতে পারবে না। এই যে এই ঘটনা, সঙ্গীতা ম্যাডাম আসার পরে খোল্লাম খুলে ঘুরে বেড়াতে পারবে না, কারণ কারুর না কারুর চোখে পড়ে যাবে, আমাদের কাছে খবর চলে আসবে, বা আমাদের কাছে আসুক চাই প্রশাসনের কাছে সেই খবর চলে যাবে। ওই জন্য খোল্লাম খুলে এখন ঘুরে বেড়াতে পারছে না। ইস কি গরম পড়েছে, 3টে 4টে করে আইসক্রিম খাচ্ছে, অথচ এই মাই বলছে কিষাণুকে নিয়ে গিয়ে রাখবে, নিজেই সহ্য করতে পারছে না এই গরম, বারবার আইসক্রিম খাচ্ছে, বারবার আইসক্রিম খাচ্ছে গরম নিবারণের জন্য। এই মা বলছে তার সন্তানটাকে নিয়ে যাবে। কি ভালো মা, বুঝতে পারছো যে সন্তানটা এত সুন্দর, খিলখিল করে হাসছে তার ফ্যামিলিতে, তার সুন্দরভাবে তার জীবনযাত্রা, সেইখান থেকে নিয়ে এসে সে এই গরমের মধ্যে ওই বাচ্চাটাকে রাখবে। কি ভালো ভালোবাসার মা, বুঝতে পেরেছো? তা আবার 8-9 মাস বাদে। যদি 1 মাসের মাথায় বলতো আমি যেখানে থাকবো আমার সন্তানও সেখানে থাকবে, তাহলে আজকে ওর সাপোর্টে বলতাম, কথা বলতাম, একদমই ঠিক, মা যেখানে থাকবে সন্তান সেখানেই থাকবে। কিন্তু 9 মাস বাদে হঠাৎ করে ছেলের কথা মনে পড়েছে এই চরম গরমে, যেখানে নিজেই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, গরমে টিকতে পারছে না, মুখটুক লাল হয়ে যাচ্ছে, সেখানে বাচ্চাটার জন্য অবশ্য কালকের ভিডিও তো আবার দেখবো হয়তো বাচ্চাটাকে নিয়ে একটা টাইটেল। তো যাই হোক, এই তো গেল, তোমাদের প্রমাণ করে দিলাম, মানে প্রমাণ বলতে বুঝিয়ে দিলাম যে ফোকলা ওদের বাড়িতে যাতায়াত করে এবং রাতের অন্ধকারে হয়তো যাতায়াত হয়, কারণ ওই যে বললাম প্রশাসনের নজর আছে। তাছাড়াও ভিডিও অনেকেই দেখে, একদিন বলেছি ওরা হচ্ছে ভাইরাল ফেজ, কি হচ্ছে না হচ্ছে খবর চলে আসে, খবর চলে আসে। যেমন বন্দনা রায় আমাকে কমেন্ট করে পুরো জানিয়ে দিয়েছিল, বন্দনা রায়ের একটা না অনেকগুলো কমেন্ট তোমরা দেখেছো এর আগে, যে ওর বাবা যায় ওখানে 3-4 ঘন্টা গল্প টল্প করে এরকম, বা বন্দনা রায়ের পাশের বাড়ি থেকে একজন আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছিল, এরকম ভিউয়ার্সরা জানিয়ে দেয়। তো এরকম হয়তো আমাদের কাছে চলে আসবে। তো যাই হোক, ফোকলার সাথে টিনুর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এটা বোঝাতে পারলাম নিশ্চয়ই। এটা পুরো নতুন গেম। এবার বলি দালালের কথায় আসি। দালাল পুরোটা নাটক করছে, কারণ ও বুঝতে পেরেছে আবার একটা হয়তো ওর ওপরে একটা সমনজারি হতে চলেছে। ও বুঝতে পেরেছে, কারণ যেহেতু সঙ্গীতা ম্যাডাম ময়দানে নেমেছে, যেহেতু বুঝতে পেরেছে ওর যে দাদার একটা কিছু হতে চলেছে, ও নিজেই বললো, ওর ভিডিও থেকেই বলছি, কিছু একটা হতে চলেছে, ওনাকে অনেক দিন আগে বুঝেছিল, ওই জন্য দৌড়াতে দৌড়াতে গেছিলো দাদার পাশে দাঁড়াতে, দাদার পাশে দাঁড়াতে গেছিলো, দাঁড়াতে গেছে বা দাদার পাশে দাঁড়িয়ে আছে। ও বুঝতে পেরেছিল ও সবার যখন বিপদ হয় তখন তার পাশে গিয়ে দাঁড়ায়, কখন না যে মেয়েগুলো পরকীয়া করে তার পাশে গিয়ে দাঁড়ায়, যখন তারা আবার নিজেকে শুধরে নেয় বা ওর রূপটা তাদের কাছে পরিষ্কার হয়ে যায় তখন সে ওর নিজের রূপটায় চলে আসে। তো যাই হোক, তোমরা এই যে দেখছো না যে টিনুকে নিয়ে বলছে যে কী যেন কথাটা, টিনু নাকি বলেছে মাথায় কাঁঠাল ভেঙে খায়, এইটা তোমাদের মনে হয় যে এই কথাটা টিনু বলেছে, এই কথাটা ও বলল আর টিনু এসে কোনো কমেন্ট করবে না বা ওর কোনো কোথাও কিচ্ছু নেই? বুঝতে পেরেছো? মানে এটা পূর্ব পরিকল্পিত, ওরা নিজেরা নিজেরা আলোচনা করেছে, করে একটা গেম প্ল্যান সাজিয়েছে। কারণ অলরেডি ও দুটো বলছে, দুটো চিঠি, ভালোবাসার চিঠি ওর কাছে রয়েছে, আরও হয়তো অন the ওয়েতে থাকলেও থাকতে পারে। আবার যদি নতুন করে কোনো চিঠি আসে তাহলে ওর চ্যানেলটাই হয়তো থাকবে না। বা এর আগে শুনেছি শ্বশুরমশাই বলেছেন, কন্ডিশন করেছেন যে আর যদি কোনো কিছু হয় ভদ্রভাবে ভিডিও না করার পরে আরও যদি ভালোবাসার চিঠি হয় বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে। ভিডিওর মাধ্যমেই জেনেছি, বুঝেছি।
সেই জন্য এইটা প্ল্যান, কারণ নেমে গেছে, ময়দানে নেমে গেছে, এখন পিছনে আসতে পারছে না, কারণ ওর জলে কুমির ডাঙায় বাঘ, ওর উপায় নেই, বুঝতে পেরেছে। এখন টিনুর সাথে সলা পরামর্শ হয়েছে, কিচ্ছু করার নেই, তোকে আমি সামনে রেখে তোকে আমি ঢাল হিসাবে এখন আমি খেলবো। তার মধ্যে ভিউজ কমে গেছে, তোকে আমি সামনে রেখে ঢাল হিসাবে খেলবো, তুই আমাকে সাপোর্ট করবি, আমি এগুলো বলবো, আমি তোকে কখনো ইকে মানে ফোকলাকে বলবো, কিছু কিন্তু মনে করবি না, এগুলো আমার কন্টেন্ট, আমাকে বাঁচতে হবে। এরপরে যদি কোনো চিঠি আসে, ভালোবাসার চিঠি, তাহলে আমাকে বাড়ির থেকে ফুটপাতে, কেয়ারা ফুটপাত হয়ে যাবে আমার ঠিকানা, আমার কিচ্ছু করার নেই। আমি সামান্য একটা এসি নিতে পারি না, তার পারমিশন পাই না। আমি মেঝে ফাটিয়ে যে টালি বসাবো, কারণ প্রচুর টাকা আছে আমার কাছে, আমি সেই টাকার কাউকে হিসাব দিইনি, আমি পরের টাকার হিসাব চাই। আমি প্রিয়া কত টাকা পেয়েছে, কোন খাতে খরচা হয়েছে, কেন তার কাছে রেখেছে, সেই সমস্ত হিসাব চাই, সেই সমস্ত হিসাব চাই। কিন্তু আমার ট্রিটমেন্টের জন্য বা আমার কেসের জন্য যে টাকা উঠেছে সেই টাকার হিসাব দিতে আমি নারাজ, সেইগুলো ওপেন অন ক্যামেরায় দেখাতে আমি নারাজ। প্রচুর পরিমাণ এখনও আসেনি কত টাকা, হয়তো এটাও খুঁজে বার হয়ে যাবে, এটাও হয়তো আমাদের সামনে এসে যাবে। তা ভয় পাচ্ছে সেগুলো, সেই টাকা থাকতেও সে মেঝেতে মার্বেল বসাতে পারছে না, পারমিশন নেই। তারপরেও যদি আরও একটা ভালোবাসার চিঠি যায়, তাহলে ও হয়তো বেরিয়ে যেতে হবে বাড়ির থেকে। ওই জন্য পালাবার পথ নেই। প্রথম নাটকটা করলো ইস্যু, টেকনিক্যাল ইস্যু না, বললো টেকনিক্যাল ইস্যু না, এটা ভালোবাসার ইস্যু, অর্থাৎ কেউ ওর চ্যানেলে রিপোর্ট মেরেছে, কেউ ওর চ্যানেলে রিপোর্ট, স্ট্রাইক মারেনি, কারণ স্ট্রাইক মারলে ওর কাছে মেল চলে যেত, যে স্ট্রাইক, কারণ ও তো স্ট্রাইক মারার মাস্টার, ও জানে না যে স্ট্রাইক মারলে কী হতো, ও নিজেই তো মেরেছে দুটো চ্যানেলকে এর আগে, তো মেল আসেনি। তা ওইটাকে বোঝানোর চেষ্টা করছে যে এটা টেকনিক্যাল ইস্যু না, এটা ওর ভালোবাসার, মানে ওকে যারা ভালোবেসে ছুঁড়ে ফেলে দিয়েছে, মানে মন্দিরা, টিনু আছে এখন, টিনুর উদ্দেশ্যে বলা যে সে কিছু একটা করেছে, বা ভালোবাসার যারা মানুষ আছে, মানে ওই যে মিটাপে গিয়ে অনেক ভালোবাসার মানুষ দেখেছি, তারা কিছু একটা করেছে, অর্থাৎ রিপোর্ট মারার কথা বলেছে, তাই জন্য ও বুঝতে পেরে গেছে এটা টেকনিক্যাল ইস্যু না, মানে এগুলো যেন তেন প্রকারানো বসিয়ে দিচ্ছে, মানে ভিউয়ার্সকে বুদ্ধ বানানোর জন্য, এবং প্রত্যেকটা ভিউয়ার্স সেগুলো বুঝতে পারছে যে ও কতটা নাটক করতে নেমে গেছে। আর এইটা পুরোটা ঘোরানোর জন্য, মানে টিনুর দিক থেকে ওর যে সাপোর্টিং যে দিকটা, সেখান থেকে পুরোটা মুভ করার জন্য এই নাটকটা রচনা করেছে। কারণ জানে সঙ্গীতা ম্যাডাম কিছু করতে চলেছে এবং তাদের কাছে এই ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো সঙ্গীতা ম্যাডাম বার্তা দিয়েছে, সঙ্গীতা ম্যাডামের ভিডিও নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছে, একজন সমাজ কর্মীকে, সমাজসেবক কর্মীকে নিয়ে ভিডিও করেছে, সেখানে তার যোগ্যতা, তার চুলচেরা বিশ্লেষণ করেছে।
বুঝতে পারছে যে সামনে কিছু একটা হতে চলেছে, কারণ তার আগেই যে দাদা ভাইয়ের কিছু একটা হতে চলেছে মনে হয় ওই একটা ইঙ্গিত দিল। তাই কিচ্ছু না বন্ধুরা, ওইটা পুরোটা নাটক করছে সরে আসার জন্য, এখান থেকে সরে আসার জন্য। নালে প্রত্যেকে ওকে বলছে যে তুমি অফ ক্যামেরায় কেন মিটিয়ে নিলে না? আরে তোমরা বোঝো না, যারা তোমরা বলছো অফ ক্যামেরায় মিটিয়ে নিলে ভিউজ হবে, অফ ক্যামেরায় মিটিয়ে নিলে কন্টেন্ট হবে, হবে না তো। অফ ক্যামেরায় এই গল্পটা সাজানো হয়েছে। যেমন অফ ক্যামেরা, যেমন আমরা বুঝতে পারছি, আমাদের কাছে সব তথ্য চলে আসছে যে পোকলা আর টিনু একসাথেই আছে, কিন্তু অন ক্যামেরায় বোঝানোর চেষ্টা হচ্ছে ওর সাথে পোকলার সম্পর্ক নেই, ওর সাথে সম্পর্ক নেই। ও বাড়িতে ওয়াইফাই বসিয়েছে এবং ওয়াইফাই দিয়ে ও বাড়ি থেকে ভিডিও করে, ওর আর ওই কাকার বাড়িতে যেতে হবে না। তো ওখান থেকেই ও ভিডিও করবে, ওখান থেকেই ও আর্নিং করবে, ওর আর কোথাও বেরোনোর ওই নেই। একদিন সীমা সন্দীপের মাথায় হাত দিয়েছিল জন্য এই দালাল অনেক কিছু বলেছিল, এত বড় ব্লগার তার গায়ে হাত দিয়ে কথা বলা, অথচ আজকে অন ক্যামেরায় কাকার পায়ের মধ্যে এরকম থাপ্পড় দিয়ে ভাইজি কথা বলল অন ক্যামেরায়, বুঝতে পারছে? তাতে এই দালালের কিচ্ছু এসে যায় না যে কাকা, তারপরে তো নাম ধরে ডাকে, প্রত্যেকটা মুহূর্তে নাম ধরে ডাকে, তারপরে একটা থাপ্পড় মেরে কথা বলো অন ক্যামেরা, তাতে কিচ্ছু। ও আচ্ছা, কাকা তো বড় মাপের ব্লগার না, ও তো সবাই সবে ওকে তুলছে যে নাকি প্রমোট করে না কাউকে, সে সবে তাকে প্রমোট করে একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে, তাকে একটা জায়গায় চেষ্টা করছে, তার ভিডিওগুলো কমিউনিটিতে দিয়ে দিয়ে সে প্রমোট করে না কিন্তু কাউকে, কিন্তু প্রমোট করে করে একে একটা ব্লগার বানানোর চেষ্টা করছে। তার গায়ে হাত দেওয়াই যায় দালালের কথায়, তার গায়ে হাত দিয়ে কথা বলাই যায়, চড়থাপ্পড় মেরে কথা বলাই যায়। দেখেছো বন্ধুরা, যখনই আইসক্রিমটা নিয়ে কেমন ন্যাকা ন্যাকা মনে হচ্ছিল না, 16, 12, 13 বছরের একটা মেয়ে টিনু, কারণ তখন তো ওই যে ঢুকছিল, তখন ওই যে বেরোবে তার আগে গাড়ি নিয়ে ঢুকছে, ওই জন্য অত আদো আদো কথা বেরিয়ে গেছে, আল্লাদি আল্লাদি কথা বলে গেছে। যার সাথে প্রেমিকের গণ্ডগোল হবে, যার সাথে প্রেমিকের কোনো সম্পর্ক থাকবে না, তার ভাবমূর্তি আলাদা থাকবে, তার ভাবমূর্তি আলাদা থাকবে। তার আগে এই যে প্রেমিকের এত সুন্দর আপডেট, তারপরেও আমাদের প্রেমিকাকে দেখেছো কত সুন্দর ভিডিও দিয়েছে, শপিং মলে মার্কেটিং করতে গেছে, তারপরে পটি চেয়ার কিনতে গেছে, কেউ কেউ বলছে ওই ড্রেসিং টেবিলটাও নাকি কিনেছে, এটা অন্য জায়গায় গেছে। ড্রেসিং টেবিলটা বলেছে আমি ছবি নিয়ে নিয়েছি, ছবি নিয়ে নিয়েছি, হয়তো সেই খবরও চলে আসবে যে ড্রেসিং টেবিলটাও ঘনাতে গেছে, ওই জন্য। আবার দাদার মোবাইলটা খারাপ হয়ে গেছে, হয়তো দাদাকে একটা মোবাইলও গিফট করতে হবে, ওর কাছে পয়সা নেই, ছেলের জন্য একটা এসি নেওয়ার পয়সা নেই, ইনভার্টার নেওয়ার পয়সা নেই, ওর ছেলের জন্যই ছোট্ট একটা ফ্যান, ভালোবাসার একটা ফ্যান কিনেছে। আর এইগুলোর জন্য ওর কোনো মানে কষ্ট হয় না, এই যে ফোন কিনে দেওয়া, তারপরে হয়তো ওই ড্রেসিং টেবিলটা কিনে দেওয়া, ওর কাছে পয়সা নেই। হ্যাঁ, পেমেন্ট পেয়েই চলে গেছে সবাইকে থরে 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 ঘুষ দিতে, প্রত্যেককে থরে থরে ঘুষ দিতে। যাকে যেখান থেকে সরে গেলাম। তো এই দালাল এই জন্য এটা করছে, কারণ দালাল বুঝে গেছে ওরও বাঁচার পথ নেই, বুঝে গেছে হয়তো ওর কাছেও ফোন টোন এসছে, স্বীকার করতে চাইছে না, বলতে চাইছে না, হয়তো ওর কাছেও কোনো ফোন টোন গেছে, হয়তো বলেছে আমি সরে আসছি, সরে আসছি, সেই জন্য এই পুরোটা নাটক। এবং এই যে নাটকটা প্রত্যেকের কাছে পরিষ্কার, প্রত্যেকে ওর নাটকের পার্টগুলো ধরা পড়ে গেছে ওর, সবাই বুঝতে পারছে। এবং ও যখন বুঝতে পেরেছে যে ওর নাটকটা ধরা পড়ে গেছে, তখন খিল্লি উড়িয়ে দিল, খিল্লি উড়িয়ে দিল। তারপরে বলছে আমার তো আত্মসম্মান আছে। তোর যে কত আত্মসম্মান সেটা ওয়াইটির লোক দেখছে, প্রত্যেকে দেখছে তোর আত্মসম্মানের বহর, তোর সাপোর্ট করার বহর, পরকীয়াকে কীভাবে সাপোর্ট করেছিস সবাই দেখেছে যে তুই মানুষ হিসাবে কি, তুই মানুষের পাশে দাঁড়াস কি। ও যেখানে বললাম যে তোর মাথায় কাঁঠাল, তুই সবার মাথায় কাঁঠাল ভেঙে খাস, এটা নাকি টিনু বলেছে। এটা যদি টিনু বলে থাকে ঠিক করেছে, একদম ঠিক কথা বলেছে। ভিউজের জন্য করিস, টিনু তো এর আগেও একটা কমেন্টে বলে দিয়েছে এটা ভিউজের জন্য করিস, এটা যদি টিনু বলে থাকে তাহলে ঠিক করেছে, যদিও এটা তোদের নাটক, আলোচনা করে নিয়েছি, সেই কথাটা আমি কিন্তু বলবো। মানে এত সুন্দর কথার থেকে এই একটা কথা যে দালাল অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায়, যদি বলে থাকে একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ব্যবহার করেছে তোর জন্য, একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, মানে ওটা তো টিনু করেনি, ওটা তুই করেছিস, নিজের জন্য দারুণ একটা ওয়ার্ড তুই ইউজ করেছিস, একদম ঠিক করেছিস। আর টিনু যদি তোর পিছনে লাগতো না, তোর বডি ল্যাঙ্গুয়েজ অন্য কথা বলতো, তোর বডি ল্যাঙ্গুয়েজ অন্য কথা বলতো, বুঝতে পেরেছিস? তোর সাথে যদি টিনুর কিছু হতো, টিনুও সুন্দর করে ব্লগিং করে মার্কেটিং করে ঘুরে টুরে হেসে গেলে আইসক্রিম খেতে খেতে ঢুকতে পারতো না, তুই ঢুকতে দিতিস না। আর তোর এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজের আকাশ পাতাল তফাৎ হয়ে যেত, দেখেছি আমরা মন্দিরার ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ তোর বডি ল্যাঙ্গুয়েজ। তুই কি মানে উদ্ধত হয়ে যাস তোর যদি স্বার্থে ঘা পড়ে, তোর যদি আসল রূপটা কেউ সামনে নিয়ে আসে, তোকে দেখা গেছে তুই এতই না, এটা যে পুরো নাটক। তবে এই নাটক তোর বেশি দিন চলবে না, আসল রূপ আসবে, আসল রূপ আসবে। টিনুও তোকে তোর আসল রূপটা সামনে নিয়ে আসবে, বলে গেলাম অন ক্যামেরায়। আজ না কাল টিনু তার আসলিয়াত দেখাবে আর তুই তোর আসল রূপ দেখাবি, তুই তোর আসল রূপ দেখাবি। এই যে এখন যা আলোচনা করছি, যা কিচ্ছু সব ক্যামেরাবন্দি হচ্ছে, সব ভিডিও হচ্ছে, এগুলো পরে বেঁচে বেঁচে খাবি।
তোর এত বড় টেকনিক্যাল ইস্যু, টেকনিক্যাল ইস্যু না, এত বড় একটা ইস্যু, তুই বুঝতে পারছিস তোর আপনজনরা কেউ করছে। কি সুন্দর দেখ নিজে সুন্দর করে সেজে বসছিস। আরে যদি মানসিকতা খারাপ হয় না তো চোখে মুখে ফুটে উঠবে সেটা। তুই যে অভিনয় করছিস, দেখ একজন লিখেছে সব নাটক, এদের নতুন চাল, সবাই ধরতে পেরে গেছে। বুঝতে পেরেছিস? সবাই ধরতে পেরে গেছে। চতুর্দিকে দেখ, সঙ্গীতা ম্যাডাম যেগুলো করছে চতুর্দিকে দেখ, জয় জয়কার হচ্ছে। আরও আসবে সামনে। নোংরা পরিষ্কার করতে নেমেছে তো, একটু তো নোংরা গায়ে লাগবেই, তাতে কিচ্ছু হবে না, ও ধুয়ে ফেলবে, ও ওই যে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে ফেলবে, কোনো ব্যাপার না। তো তোর যদি এটা রিয়াল হতো না, এত সুন্দর করে সেজে গুজে, আগেরটা এত কেঁদে কেটে অস্থির হয়ে গেলি, নাটক করলি, তারপরেরটা এরকম সেজে গুজে এরকম বসতে পারতিস না। সম্ভবত বোধহয় উইকটাও পরে নিয়েছিস, চুলগুলো ছেড়ে এত সুন্দরভাবে, এত এনার্জি আসতো না যদি তুই বুঝতিস যে তোর পেছনে পিঠ পিছে কেউ ছুরি মারতে চলেছে, টিনু তোকে ছুরি মারতে চলেছে, টিনু তোকে নিয়ে সমালোচনা করছে, তাহলে তুই এত সুন্দর করে ভিডিও দিতে পারতিস না। বুঝতে পেরেছিস? আর ওই যে কালকে দুটো ভিডিও দিয়েছিস না, কালকে টিনু তো ভিডিও দেয়নি বোধহয়, কোনো খবরাখবর হয়েছে ফোনে ফোনে, কোনো খবরাখবর হয়েছে, কোথার থেকে হয়তো ডাক এসছিলো। তো যাই হোক, কাল না পরশু দিন বোধহয় কোথার থেকে ডাক ফাঁক এসেছিলো, সবটা জানা যাবে, জানা যাবে। মানবিকতা তোর সাথে এই ওয়ার্ডগুলো যায়? আত্মসম্মান, মানবিকতা যায় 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 না তোর সাথে। একজন লিখেছে টিনুকে ছেড়ে দিলে তাহলে কাকে নিয়ে controvarsy করবে, সুতরাং টিনু যাই বলুক ওকে ধরে তোমাকে থাকতেই হবে। সবাই বুঝে গেছে, আর বুঝে গেছে জন্যই তোর কমেন্ট বক্সে তার উত্তর পেয়ে গেছিস, উত্তর পেয়ে গেছিস। এ দেখ একজন আমার কথাটাই বলেছে, আত্মসম্মান, হ্যাঁ, যারা অন্যের সংসারে ঢুকে তাদের কেচ্ছা দিয়ে নিজের পেট চালায় তাদের আবার আত্মসম্মান। তোর সাথে যায় না আত্মসম্মানটা, বুঝতে পেরেছিস? তোর ওই বস্তুটা নেই। তবে তোমাদের একটা কথা বলি, ওই যে ফলাও করে বললো না যে তোমরা ভাবছো যে ম্যান্ডির সাথে এরকম হয়েছে, টিনুর সাথেও এরকম হতে চলেছে। কিচ্ছু হতে চলেনি, কিচ্ছু হতে চলেনি। মন্দিরা তার সংসারে ফিরে গেছে, সেই জন্য তার জ্বালা হয়েছিল, সেই জন্য তার আত্মপ্রকাশ হয়েছিল। মন্দিরার পিছনে কিভাবে ছুরিটা মেরে মন্দিরাকে সংসার থেকে বার করে নিয়ে আসে, কারণ ও চেয়েছিল ভুলের সাথে মন্দিরা সংসার করুক। আর টিনুর সঙ্গে যেটা হচ্ছে, যেটা ও বলছে যে করেছে না, এটা পুরোটাই নাটক করছে টিনু ও আর ওই ফোকলা, তিনজন মিলে মিলিত নাটক চলছে, নাটক চলছে। কারণ হয়তো ও কিছু বুঝতে পেরেছে, কোনো আজ কোনো অশনি সংকেত পেয়েছে, সেই জন্য আমি এখানে নাই বা বললাম, কোনো অশনি সংকেতের জন্য এটা ওপেন ক্যামেরায় ওপেন ভিডিওতে ও পাল্টি খেলো, পাল্টি খাচ্ছে টিনুর। তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও, এই বলবে এই বলবে।
এই পাল্টিবাজ মহিলাকে যারা এখনও চেনেনি তারা এখনও মায়ের গর্ভে রয়েছে, তারা এখনও মায়ের গর্ভে। এ স্বার্থের জন্য কোথায় নামতে পারে, কোন নর্দমায় নামতে পারে, নিজেই বলল। তার পোষ্যকে দিয়ে তাকে নিয়ে নোংরা কথা বলেছে, সেও ছেড়ে দেয়নি, এও ছেড়ে দেয়নি, এও ছেড়ে দেয়নি, নোংরা কথা বলেছে, প্রয়োজনে তার হাত গিয়ে ধরেছে, তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। এইটাই হচ্ছে এই দালাল, এইটাই হচ্ছে এই দালাল। কেন না টিনুর ভালোর জন্য, টিনুর ভালোর জন্য। আজকে সেই টিনুকেই বলছে, টিনু নাকি ওকে নিয়ে সমালোচনা করেছে, মাথায় কি কাঁঠাল ভেঙে খাওয়ার কথা বলেছে। বোঝো তোমরা, মেলাও, মিলাতে পারো, মিলাতে পারো। যদি টিনু এই কথাটা বলেও থাকে, ও অন ক্যামেরা এটা বলবে, বলবে যে নাকি এত নিঃস্বার্থভাবে যে তাকে কলঙ্কিত করেছে, নোংরা করেছে, তার পাশে গিয়ে দাঁড়িয়েছে কেন না ওই বাচ্চা ছেলেটা যাতে মা তার ছেলেকে পায়, সেই জন্য তার একটা আত্মসম্মানে লেগেছে যে কাঁঠাল ভেঙে খায়, টিনু নাকি এটা বলেছে। মনে হয় তোমাদের যে এই কথাটা একদম সত্যি, 100% সত্যি? কখনো না, কখনো না। এইটা একটা পূর্ব পরিকল্পিত গেম চলছে, গেম চলছে। বোঝাতে পারলাম? সবটা সামনে আসবে, সবটা সামনে আসবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো। আবার দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।